নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করব, যেটা আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই গরমের সময় ঝিঙের বিভিন্ন রকম রেসিপি আমরা করে খেয়ে থাকি। আজ আমি যেটা বানিয়েছি এটা কিন্তু দারুণ টেস্টি একটা খাবার, প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। আমি কিভাবে করি আজ সেটাই শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন তিনটে ঝিঙে আর একটা আলু কেটে নিয়েছি। কেটে ধুয়ে জল ঝরানোর জন্য এই স্ট্রেনারের উপর রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে সবজিগুলো কেটে নেবেন। এবার একটা পেস্ট রেডি করব। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আজ আমার কাছে পোস্ত কিন্তু একদমই অল্প আছে। আড়াই চামচ মতো পোস্ত দিলাম। সেই জন্য এখানে আমি কিছু চিনে বাদাম দিলাম। এর পরিবর্তে আপনারা চার মগজ দিতে পারেন, কাজু বাদামও দিতে পারেন। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অনেক সময় হয় আমাদের কাছে হয়তো পোস্ত কম আছে, কিন্তু পোস্ত দিয়ে কোনো একটা তরকারি খেতে ইচ্ছা করছে, তখন কিন্তু এইভাবে বাদাম মিশিয়ে করলে খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। বাদামেরও টেস্ট দারুণ, সেই জন্য আজ আমি বাদাম দিয়ে করছি। আর এই পেস্টটা করার সময় আপনারা জলের পরিবর্তে কিন্তু দুধ দিয়েও পেস্ট তৈরি করতে পারেন। রান্নাটা শুরু করে দিয়েছি। গ্যাসে একটা কড়াই গরম করে দিয়ে দিয়েছি সর্ষের তেল। যেহেতু পোস্ত রান্না করছি সেই জন্য সর্ষের তেল দিয়েই করছি। তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি। দিয়ে দিলাম ঝিঙে। এবার দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ বা পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, অনেকেই পোস্তয় হলুদ পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা হলুদটা বাদ দিয়ে দেবেন। এখন আমি লবণ দিচ্ছি না, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই একটু নেড়ে চেড়ে ঝিঙেটা ভেজে নিচ্ছি। কোনো সবজি কিন্তু দেখুন খুব বেশি লাল করে ভাজিনি। পোস্ত রান্না করা হয় যে সমস্ত সবজি দিয়ে, সেই সমস্ত সবজি কিন্তু খুব বেশি লাল করে ভাজলে আমার ভালো লাগে না। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার ফলে ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল বেরোবে আর ওই জলেই রান্না হয়ে যাবে। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ঝিঙে থেকে কত জল বেরিয়েছে। এই জলে কিন্তু সব রান্না হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে, ঝিঙেও সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কি না।
আলুটা এখনও একটু শক্ত আছে, আরও একটু রান্না করতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সম্পূর্ণ সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, জল কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা পোস্ত আর চিনে বাদাম আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, আর কিন্তু জল দেবো না। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। আবারও সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর ঢাকা চাপা দেবো না, এইভাবেই নাড়াচাড়া করে রান্না করে নেব। খুব বেশিক্ষণ আর রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু ঝিঙে আলু সবই সেদ্ধ হয়ে গেছে আর পোস্ত দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার দরকার হয় না। দেখুন কিছুক্ষণ রান্না করে নিয়েছি, যে জলটা দিয়েছিলাম সেই জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। লবণ মিষ্টিও চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা তেল দিলে কিন্তু রান্নাটা দারুণ টেস্ট হয়। তেলটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ভালো করে তেলটা তরকারির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তারপরে আমি গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ ঝিঙে আলু পোস্ত বাদাম দিয়ে। ভীষণই সহজ রান্না, পোস্ত কম থাকলে আমি কিন্তু এইভাবে রান্না করে থাকি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে আমি বাদামের খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই কিন্তু বেটে নিয়েছি। তবে আপনারা চাইলে খোসাটা ছাড়িয়েও নিতে পারেন। খোসা শুদ্ধ দিলেও কোনো অসুবিধা নেই, পোস্তর কিন্তু কালারটা একটুও চেঞ্জ হয়নি। আমার আজকের এই নিরামিষ ঝিঙে আলুর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।